পড়বেন না 20 রাকাত পড়বেন? কিছুদিন আগে একটা ডিবেট হয়েছে, আমি তো মাশাআল্লাহ ভাই ডিবেট করার জন্য সব সময় প্রস্তুত, আমার মুরব্বীদের দোয়া রেজাউল করিম আবরার 24 ঘন্টা প্রস্তুত। কিন্তু ডিবেট হতে হবে আলিম এবং আলিম, আলিম এবং জাহিলে কখনো কোনো বিতর্ক হতে পারে? রেজাউল করিম আবরার সাহেব শবে বরাত নিয়ে আকরামুজ্জামান বিন আব্দুল সালামের সাথে ডিবেট করেছে, ওনাদের মাদানী সাহেব পানি খাওয়ার টাইম দেয় নাই। এগুলো আছে, আপনি ফেসবুকে সার্চ দিলে দেখেন। রেজাউল করিম আবরার সাহেব তাকলিদ নিয়ে হাবিবুর রহমান আজহারির সাথে ডিবেট করেছে, পানি খাওয়ার টাইম দেয় নাই। রেজাউল করিম আবরার সাহেব তাবিজ নিয়ে সাইফুর কি জানি আমাদের মীর মুয়াজ্জাম হোসেন সাইফির সাথে ডিবেট করেছে, পানি খাওয়ার টাইম দেয় নাই। রেজাউল করিম আবরার সাহেব সবসময় ডিবেট করার জন্য প্রস্তুত, কিন্তু খেলতে হলে খেলোয়াড় লাগবে। আমি মাঠে খেলতে গিয়েছি, আপনি এমন একজন নিয়ে আসছেন যার পা নাই, আশা বলতেছে যে তার সাথে পেনাল্টি শট হবে, পেনাল্টি কিক, আমি তো তার সাথে খেলবো না কারণ তার তো পা নাই। খেলতে হলে প্লেয়ার লাগবে, আপনি প্লেয়ার আলেমদেরকে নিয়ে আসেন, কোথায় বসবেন? রেজাউল করিম আবরার 24 ঘন্টা প্রস্তুত। ইনশা বলে না ইনশা। কথা বুঝেন, রমাদান আসলে মাইল লাগে যে তারা 8 রাকাত পড়বেন না 20 রাকাত পড়বেন। আমি আপনাদেরকে কোনো মারামারি শিখাবো না, আমি আপনাদেরকে খুব সহজ মূলনীতি যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 8 পড়লেন না 20 পড়লেন, দেখেছেন কারা? বড় আসতে বললেন। আচ্ছা, এটা যদি বিশ্বাস না করেন তাহলে আর কেমনে বুঝাম? এটা যদি বলেন না সাহাবারা দেখেন নাই, তাহলে তো আমি আর ওয়াজই করব না। আপনাকে বলবো কত টাকা লাগবে পাবনায় যেতে, আমাকে বলেন, আমি দিতে রাজি। নবী তারাবি 8 পড়েছেন না 20 পড়েছেন, দেখেছেন কারা? এবার বলেন একজন সাহাবীর নাম বলে হযরত উমর, তিনি জীবনে দেখেন নাই। হযরত উমর কত বড় সাহাবী, সুবহানাল্লাহ বলেন না। হাদিসে আসছে যখন আযান হয় শয়তান দৌড়ায়, দৌড়ায় কি দৌড়ায় না? একদিন হযরত বেলাল আযান দেওয়া শুরু করেছেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন শয়তান দৌড়াইতেছে, হাসতেছেন। হঠাৎ দেখেন শয়তান দৌড় দিয়ে সামনে গিয়া আবার ব্রেক হয়ে এদিকে এসে এদিকে যাইতেছে। সুবহানাল্লাহ বলেন। নবী করিম বলেন ঘটনা কি রে, এই শয়তান এদিকে কে ঘুরলো কে? তাকান পরে দেখেন এদিক দিয়ে উমর আসতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন শয়তান তখন দৌড় দিছে, সামনে গিয়া দেখে ওই দিক থেকে উমর আসতেছে। যখনই দেখছে উমর আসতেছে, শয়তান রাস্তা চেঞ্জ করে আরেক দিকে গেছে। হযরত উমর কত বড় সাহাবী দেখেন, সব সাহাবীরা হিজরত করেছেন গোপনে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে গিয়েছেন। হযরত উমর যখন হিজরতের সময় আসছে, ঘোড়ায় উঠছেন, তরবারি নিছেন, আবু জাহেল উতবা সাহেবা দারুন নদওয়া বৈঠক করে, সালামু আলাইকুম, I am go to Medina, Medina যাচ্ছি, বাপের পুত থাকলে আইস সামনে যাইতেছি। বলে না সুবহানাল্লাহ। হযরত উমর কত বড় সাহাবী। আচ্ছা, এবার আপনারা জান উমরের ফজিলত সম্পর্কে কথা বলবো না, আমি আপনাদের কাছে জানতে চাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ 8 রাকাত পড়লেন নাকি 20 রাকাত পড়লেন, দেখেছেন কারা? মুখ খুলে বলেন। হযরত উমর দেখেছেন কি দেখেন নাই? হযরত আলী দেখেছেন কি দেখেন নাই? হযরত ইবনে মাসউদ দেখেছেন কি দেখেন নাই? আচ্ছা আপনারা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন কারা? মুখ খুলে বলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুসরণ করতেন কারা?
উরওয়াতান উরওয়াতান কুদওয়াতান কুদওয়াতান, নবী যেভাবে হাঁটতেন সাহাবা একরাম সেভাবে হাঁটতেন, নবী যেভাবে চলতেন সাহাবা সেভাবে চলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ঘুমাতেন সাহাবা একরাম সেভাবে ঘুমাতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলতেন সাহাবা একরাম সেভাবে কথা বলতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে যুদ্ধ করতেন সাহাবা একরাম সেভাবে যুদ্ধ করতেন। এই জন্য সাহাবারা আমাদের ঈমান। যারা সাহাবা একরামকে সমালোচিত করতে চাইবে এরা শিয়াদের কেনা দালাল ছাড়া কিচ্ছু না। যারা সাহাবা সমালোচনা করবে তারা কখনো আমাদের আপন হতে পারে না। সারা দুনিয়ার মানুষ তাদের সাথে সন্ধি করতে পারে, কিন্তু যারা সাহাবাদের সমালোচনা করবে তাদের সাথে আমাদের কখনো আদর্শিক ঐক্য হতে পারে না। রাজনৈতিক ঐক্য ভিন্ন কথা, কিন্তু আদর্শিক ঐক্য কোনো সাহাবী বিদ্বেষীদের সাথে কখনো হতে পারে না। বুঝেন?